হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো যে চারটি কারণে আমাদের হাতে থাকা মোবাইল ফোন অনেকটাই স্লো হয়ে যায়। আমরা একটি মোবাইল কেনার পরে এক মাস বা দুই মাস ভালোভাবে ব্যবহার করতে পারি, তারপর আস্তে আস্তে আমাদের মোবাইল ফোনটা কিন্তু অনেকটাই স্লো হয়। তো চলুন আজকের এই ভিডিও থেকে জেনে আসা যাক যে কোন চারটি কারণে আমাদের হাতে থাকা মোবাইল ফোন স্লো হয় এবং কি স্লো হলে কিভাবে আমরা সেই মোবাইল ফোন আবারও আগের মতো ফাস্ট করতে পারবো। তো প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে, আমরা অনেক সময় যেটা করে থাকি, আমাদের মোবাইল ফোনে আমরা অপ্রয়োজনীয় অনেক ধরনের অ্যাপ্লিকেশন ইনস্টল করে রাখি, যার কারণে যেটা হয়, অ্যাপ্লিকেশন বিভিন্ন অ্যাপ্লিকেশন ইনস্টল করার পরে আমাদের ফোনের র্যামটা হচ্ছে ফুল হয়ে যায় এবং কি ফোনের মেমোরি কার্ড ফুল হয়ে যায়, যার কারণে কিন্তু আমাদের ফোন অনেকটাই স্লো কাজ করে। তো আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের ফোনে থাকা অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করে দিতে হবে, তাহলে আপনাদের ফোন আবারও আগের মতো অনেকটাই ফাস্ট কাজ করবে। তারপর দ্বিতীয় যে কাজটি আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে, অনেক সময় আমরা যেটা করে থাকি, আমাদের ফোনে অনেক ধরনের ফটো বা ভিডিও আমাদের ফোনে মেমোরি কার্ডে আমরা রেখে দিই, যার কারণে আমাদের মেমোরি কার্ড ফুল হয়ে যায় এবং কি তারপর কিন্তু আমাদের ফোনটা অনেকটাই স্লো কাজ করে। তো এখানে আপনারা দেখতে পারবেন হচ্ছে ডকুমেন্ট, অডিও, ভিডিও এবং কি ফটো। এইখান থেকে বেছে বেছে যেই সকল ফটো ভিডিও আপনাদের প্রয়োজন নেই সেই সকল ফটো ভিডিও আপনারা চাইলে বেছে বেছে ডিলিট করে দিতে পারেন। তাহলে যেটা হবে, স্টোরেজ বা মেমোরি কার্ড অনেকটাই ফ্রি হয়ে যাবে। তাহলে যেটা হবে, আপনাদের ফোনটা কিন্তু আবারও আগের মতো অনেকটাই ফাস্ট কাজ করবে, ঠিক আছে? তো অবশ্যই যে সকল ভিডিও বা ফটো আপনাদের প্রয়োজন নেই আপনারা চাইলে ডিলিট করে দিতে পারেন। তারপর হচ্ছে তিন নম্বর যে কাজটি করতে পারেন, আমরা অনেক সময় যেটা করি, আমরা হচ্ছে আমাদের ফোনের র্যাম বা স্টোরেজ কম হওয়ার জন্য আমরা হচ্ছে এক্সট্রা একটা মেমোরি কার্ড ইউজ করে থাকি। সেই মেমোরি কার্ডটা যদি কম দামে হয়ে থাকে বা হচ্ছে লোকাল কোয়ালিটির হয়ে থাকে, তাহলে কিন্তু আমাদের ফোনটা অনেকটাই কিন্তু স্লো কাজ করে। তো অবশ্যই আপনারা যারা হচ্ছে এক্সট্রা মেমোরি কার্ড ব্যবহার করেন তারা অবশ্যই চেষ্টা করবেন একটি ভালো মেমোরি কার্ড ইউজ করার জন্য, তাহলে কিন্তু ফোনটা অবশ্যই ফাস্ট কাজ করবে। সো এই তিনটি কাজ করার পরও যদি আপনাদের ফোন যদি স্লো কাজ করে, তাহলে আপনারা আরেকটি সেটিং করতে পারেন। এই সেটিংটি করলে অবশ্যই আপনাদের ফোন অনেকটাই ফাস্ট কাজ করবে। তবে এইখানে একটি অসুবিধাও আছে, অসুবিধাটা একটু পরে আমি আপনাদেরকে বলবো। তবে প্রথমে সেটিংটা দেখাই। সেটিংটি দেখার জন্য প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। সেটিংসে আসার পর ভিউয়ার্স একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসলে এইখানে এই ধরনের একটা সেটিং দেখতে পারবেন, বা অনেকে হচ্ছে সিস্টেম নামে একটা সেটিং থাকতে পারে। তো এইখান থেকে সিস্টেম বা এই সেটিংটা যেটাই থাক না কেন, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এইখানে ব্যাকআপ অ্যান্ড রেস্ট লেখা থাকতে পারে, বা অনেকে হচ্ছে রেস্ট ফোন লেখা থাকতে পারে। জাস্ট এই সেটিংটাই ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখতে পারবেন ইরেজ অল ডাটা, বা এই সেটিংটা যদি খুঁজে না পান তাহলে আপনার ফোনের সেটিংসে সার্চ বারে লিখবেন ইরেজ অল ডাটা, তাহলে সেটিংটি চলে আসবে। এইখানে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখতে পারবেন ইরেজ অল ডাটা। যদি এই লেখাটাই আপনারা ক্লিক করেন তাহলে আপনাদের ফোনটা ফ্যাক্টরি রেস্টার্ট হবে। রেস্টার্ট হলে কি হবে, আপনাদের ফোনটা অনেকটাই ফাস্ট কাজ করবে। তবে এইখানে অসুবিধাটা হচ্ছে, আপনারা হচ্ছে ফ্যাক্টরি রেস্টার্ট মারার পরে আপনাদের ফোনের সকল প্রয়োজনীয় হচ্ছে ফটো, ভিডিও, সেই সব কিছু কিন্তু ডিলিট হয়ে যাবে। তো অবশ্যই যদি আপনারা আপনাদের ফোন রিসেট মারার প্রয়োজন হয়ে থাকে, রিসেট মারার আগে অবশ্যই যেই সকল ফটো বা ভিডিও আপনাদের প্রয়োজন হবে সেই সকল ফটো ভিডিও অন্য একটি ফোনে পার করে নিয়ে তারপরে আপনার চাইলে এই ফ্যাক্টরি রিসেট মারতে পারেন, তাহলে আপনাদের ফোনটা ফাস্ট হয়ে যাবে। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন।